ঠিক আছে, আপনি 3 নাম্বারটায় যাবেন। এ ভাই, এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে ভাই কি হয়েছে?
কি হয়েছে মানে আপনি পকাত করে এদিকে আমার কোণে ঢুকে যাচ্ছিলেন।
এটা পাবলিক টয়লেট না?
হ্যাঁ।
তো পাবলিক টয়লেটে মানুষ কি করতে যায়?
পাবলিক টয়লেটে তো মানুষ মেলা কিছু করতে যায়, আপনি কি করতে যাচ্ছিলেন?
আমি কি করতে যাচ্ছিলাম সে তো আপনার কাজ করতে যাবো কি জন্য?
আমার কাজ করবেন না মানে? আমি এই জায়গার এমডি, আমি এই জায়গার সিও, আমি এই জায়গার দায়িত্বে নিয়োজিত আছি। আমার কাজ করবেন না তো কার কাছে করবেন? কন এবার আপনি কি করতে যাচ্ছিলেন?
আমি ভাই হাঁটতে যাচ্ছিলাম।
এই যে আপনি পকাত করে হাঁকতে যাচ্ছিলেন, এই জায়গার নিয়ম কানুন আপনি কিছু জানেন? এই জায়গায় যে হাঁকতে 20 টাকা লাগে আপনি কি জানেন এটা?
এনে নিয়ম কানুন আছে? কি নিয়ম কানুন?
কি নিয়ম কানুন মানে? এই জায়গা অনেক নিয়ম কানুন আছে, তার মধ্যে মনে করেন আপনি যদি মোতেন তাহলে পরে 5 টাকা, আর যদি হাগেন তাহলে 10 টাকা, আর হাঁকতে যায় যদি জোরে।